শহর ওয়াশিংটন ডিসি, আমেরিকার রাজধানী। একটি নতুন দেশকে যদি ভালোভাবে চিনতে হয় তাহলে সেই দেশের রাজধানী শহরকে কাছে থেকে দেখার দরকার পড়ে। এতদূর যখন বাবা মা যাত্রা করে এসেছে, আমেরিকা সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন তারা জানতে চেয়েছে এবং সেটা বোঝাতে এই শহরটা আমাদের বেশ ভালোই সাহায্য করেছে। তাই মা বাবাকে ওয়াশিংটন ডিসি দেখানো কিছুতেই মিস করা যেত না। কিন্তু তার একটা সমস্যা ছিল।
সব কিছু ঘুরে দেখতে গেলে প্রচুর হাঁটতে হতো এবং ওয়াশিংটন ডিসিতে মেট্রো থাকলেও এই হাঁটার কোনো বিকল্প ছিল না। তাহলে করি তো কি করি? এই দেখুন, একটি উপায় বের করেছি। এই গাড়িটা দেখে মনে হচ্ছে না একটি অত্যন্ত দামি ভিন্টেজ গাড়ি? আমাদেরও ছবি দেখে তাই মনে হচ্ছিল।
আসলে এটা কোনোটাই নয়, বরং এটাকে টোটো গাড়ি বললে সঠিক হয়। তাই হাঁটু ব্যথা, পায়ে ব্যথা বা কোমরে ব্যথা থেকে যদি বাঁচতে হয় তাহলে আমেরিকার রাজধানী শহর এই টোটো চেপে দেখা একটি মোক্ষম উপায়। আজকের গল্পে এই সব ব্যবস্থা বলবো এবং ওয়াশিংটন ডিসিকে ভালো করে ঘুরিয়ে দেখাবো।
আর যদি গল্পের শেষ অবধি একটু ধৈর্য ধরেন, তাহলে আমরা আমাদের প্রত্যেক travel স্টোরিতে যেমন করে থাকি, ঠিক তেমনই আজকের জায়গাগুলো থেকেও বের করে আনবো বেশ কিছু গল্প, যেই গল্প এমন করে সাজানো যাতে এই শহরে কেউ এলেই কিছু মানুষের কথা জানতে পারে, তাদের অ্যাচিভমেন্ট বা ফেলিয়ার থেকে নতুন কিছু হয়তো সবাই শিখতে পারে। শুরু করছি আবার একটি নতুন গল্প, vacay অ্যাডভেঞ্চার প্রেজেন্টস মা বাবা এলো আমেরিকা সিরিজের পঞ্চম পর্ব। এই পর্বে আমরা বেশি করব না হাঁটাহাঁটি, ওয়াশিংটন ডিসিকে এবার টোটো চেপে ঘুরে দেখি। চলুন, যখন নতুন কিছু জানার ইচ্ছে আর ব্যবস্থা দুটোই তৈরি, তাহলে আর বেশি না করে দেরি, গল্পটা আমাদের শহর রিচমন্ড থেকে শুরু করি। বাবা মা আমেরিকায় এসেছে, আর আসার পরে এখানকার রাজধানী না দেখালে হয়? তাই চলুন আজকে আমাদের সাথে আবার আপনারাও ঘুরবেন আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি।
যারা আমাদের আগের গল্পগুলো দেখেছেন বা আমাদেরকে অলরেডি চেনেন, জানবেন হয়তো এই দেশে আমাদের বাড়ি ওয়াশিংটন ডিসি থেকে খুব একটা দূরে নয়। তাই আমাদের বাড়ি থেকে এই দেশের রাজধানী যাওয়া আসাটা কোনো অসুবিধে না। অসুবিধেটা অন্যদিকে, সেটা হলো এই বড় বড় শহরগুলোতে পার্কিং খোঁজা। রিচমন্ড শহরে যেটা কোনো ব্যাপারই না, ওয়াশিংটন ডিসিতে এটা বিশাল বড় সমস্যা। ট্যুরিস্ট জায়গাগুলোতে আরও বেশি, যার ব্যবস্থা আমরা আগে থেকে করেছি, পৌঁছে বলছি দাঁড়ান। তবে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন? যদি কিছু ঘটনা একটু এদিক থেকে ওদিক হতো তাহলে আজকে আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি না হয়ে আমাদের শহর রিচমন্ড সিটি হতো। আমাদের পার্কিংয়ের ঝামেলাটাই থাকতো না। কিন্তু যা হয়েছে বেশ হয়েছে, সেটা কেন বললাম শেষ অবধি দেখলে বুঝতে পারবেন। আজকে অনেক গল্প করব, প্রত্যেকটি ব্যবস্থা এবং জায়গাগুলো আপনাদের বিস্তারে বোঝাবো। আগে দাঁড়ান, গাড়িটাকে ঠিকঠাক জায়গায় পার্ক করি, তারপর বাকি গল্পটা আপনাদের গুছিয়ে বলি।
পৌঁছে গেলাম আমরা ওয়াশিংটন ডিসি। এখানে পার্কিং করা এবং পার্কিং খোঁজা একটা বড় টাস্ক। তো আমরা আগের থেকে স্পট হিরো বলে আপনাদেরকে বাড়ি যাওয়ার ভিডিওতে দেখিয়েছিলাম, সেখানে বুক করে আমরা অলরেডি নিয়ে এসেছিলাম আমাদের পার্কিংটা। এই হলো আমাদের পার্কিংয়ের জায়গাটা। এটা একটা বড় বিল্ডিং, এখানে সারি সারি পার্ক করার জায়গা আছে। এবার এখান থেকে কাছেই যেখান থেকে আমাদের পিক আপ করবে ফর আমাদের tour টা, সেটা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে, দেখতে থাকুন।
এবার বলি, নিজেদের গাড়ি থাকতেও বা শহরে মেট্রো থাকতেও এই আলাদা করে টোটো গাড়ির ব্যবস্থা করলাম কেন? আজকে যে জায়গাগুলো নিয়ে যাব আপনাদের, সেখানে পার্কিং নেই বললেই চলে এবং মেট্রো স্টেশন থাকতেও হাঁটতে হয় অনেক। হাতে গুনে যে কটা পার্কিং থাকে সেগুলো কোনো দিন খালি থাকে না, আর রাস্তার যেখানে সেখানে গাড়ি পার্ক করাও যায় না। কিছুক্ষণ যে দাঁড়িয়ে সেই জায়গাগুলোর ব্যাপারে জানবো সেটা সম্ভব নয়। তাই এই টোটো গাড়ির ব্যবস্থা করা হলো, যে যেখানে সেখানে দাঁড়াতেও পারে আর একটা গাইডের মতনও কাজ করে। সে গোটা যাত্রাটাই সঙ্গে নিয়ে এক্সপ্লেন করতে করতে ঘোরায়। এতে আমাদের টেনশনটা কম, মা বাবাকে হাঁটতেও হলো না আর আমাদেরও গাড়িটাকে মাথায় নিয়ে ঘুরতে হলো না।
ওটা এখানে সামনেটা বসো। গাড়িটা আমাদের পিক আপ করলো একটি নির্দিষ্ট জায়গা থেকে। আমরা আমাদের গাড়ির পার্কিংটাও সেই হিসেবেই ঠিক করেছিলাম, যাতে বেশি হাঁটতে না হয়। যেতে যেতে এবার আপনাদের কোথা থেকে এই গাড়ির বুকিং করলাম সেটা বলি। ব্যাপারটা হলো, বিদেশে যে কোনো শহরকে সস্তায় ঘুরতে গেলে হেঁটে ঘোরাটা হলো মোক্ষম উপায়। কিন্তু সেটা আমাদের পক্ষে সম্ভব হলেও মা বাবার পক্ষে একেবারেই নয়। এ কম না, অনেকটা হাঁটা, আর মনের জোর দিয়ে করে ফেললেও এর পরিণাম পরে ভুগতে হতো। তাই আমরা একটু ইন্টারনেট ঘেঁটে এই সলিউশনটা খুঁজে পেলাম। আজকাল এমন কিছু নেই যেটা ওয়েবসাইট বা অ্যাপ নেই। এই দেখুন, গেট your guide বিজনেসটা। এরা বিভিন্ন শহরে অপারেট করে আর এরকম কাস্টমাইজেবল tour করায়। যার যেমন প্রয়োজন, যতজনেরই গ্রুপ হোক না কেন, কিছু না কিছু সলিউশন পাওয়া যায়। দেখে শুনে বুক করলেই হলো। আমরাও সেই হিসেবেই খুঁজে পেলাম এই গাড়িটা। তবে বুক করার সময় ভেবেছিলাম যেটা ভিন্টেজ গাড়ি, বেরোলো সেটা ব্যাটারি অপারেটেড টোটো গাড়ি, খালি দেখতে শুনতে ঝাঁ চকচকে।
যাই হোক, এবার বলি এটা সব মিলিয়ে পড়ল কত। এটার ক্ষেত্রেও এয়ারলাইন্সের মতনই দামটা ভ্যারি করে, যেই দিন যেমন ডিমান্ড সেই দিন তেমন দাম। ছুটির দিন হলে একটু বেশি আর উইকডে হলে একটু কম পড়বে। আমাদের পার হেড পড়ল $60-এর মতন, সব মিলিয়ে টিপ দিয়ে ওই ধরুন $250। আবার বলি, রুপিজে কনভার্ট করার চেষ্টা না করলেই ভালো, দামটা বেশি মনে হওয়াটা স্বাভাবিক। এইখানকার ইকোনমি হিসেবে রাজধানী শহরের তুলনায় বলা যায় অ্যাভারেজ প্রাইজিং। কিন্তু যদি এর থেকে কম কেউ পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এবার এই 2-3 ঘন্টা টোটো করেই ঘুরব, তাই সবার আগে একটি মোক্ষম কাজ সেরে নেওয়াটা দরকার ছিল, বাথরুম, যেটাকে এই দেশে বলে রেস্টরুম। কিন্তু কলকাতায় যেমন জায়গায় জায়গায় শৌচালয় পাওয়া যায়, এই দেশে সেটা খুবই কম, চোখে তেমন পড়েই না আমাদের। তাই এই ব্যাপারেও আমাদের গাইড কাম চালক খুব হেল্প করলো। এমন একটা বিল্ডিংয়ে নিয়ে গেল যেটাতে পাবলিক রেস্টরুম আছে। আমরা এই শহর আগে দেখে থাকলেও আমাদের পক্ষে এই ছোটোখাটো জিনিসগুলো জানা সম্ভব না। তাই এমার্জেন্সির সময় এই সিক্রেট চেম্বারগুলোর সন্ধান তারাই দিতে পারে যারা রোজ রোজ হাজার হাজার ট্যুরিস্টকে নিয়ে ঘুরে বেড়ায়।
তাহলে বাকি সব কাজ শেষ, এবার আসল গল্প শুরু। যেমন যেমন আমাদের গাইড স্টপেজ দেবেন, ঠিক তেমন তেমন আপনাদের কিছু মানুষের ঘটনা বলতে থাকব।
চলো, ভিনটেজ কারে প্রথমবার ওয়াশিংটন ডিসি দেখবো, চলো।
শেষ অবধি থাকলে বুঝবেন এই ঘটনাগুলো ক্রমশ ঘটেছে এবং আজকে আমেরিকা যেই পর্যায়ে সেই অবধি পৌঁছাতে কিছু গল্পের অবদান এই শহর চিরকালের জন্য সংগ্রহ করে রেখেছে। চলুন জায়গাগুলো দেখতে দেখতে শুরু করি একটি গল্প, যেখানে একটি দেশ তখন সদ্য স্বাধীনতা পেল। সাল ছিল 1776, 4 জুলাই, আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে আমেরিকা স্বাধীনতা পেল ব্রিটিশ সাম্রাজ্যের হাত থেকে। ওনার নামেই এই মনুমেন্ট, the Washington monument. তবে মজার ব্যাপারটা কি জানেন, জর্জ ওয়াশিংটন নিজেও ব্রিটিশ ছিলেন আর এক অত্যন্ত গুণী ওয়ার স্ট্র্যাটেজিস্ট ছিলেন। উনি নিজেই ব্রিটিশদের হয়ে আমেরিকা দখল করার উদ্দেশ্যে 1776-এর আগে প্রচুর যুদ্ধ লড়েছেন এবং উত্তীর্ণ হয়েছেন। কিন্তু যখন আমেরিকার ব্রিটিশ কলোনিগুলো নিজেদের দেশের বিরুদ্ধে বিদ্রোহ করল, তখন এই জর্জ ওয়াশিংটনকেই আমেরিকান আর্মির নেতৃত্ব দেওয়া হলো, যার অধীনে ব্রিটিশের হাত থেকে মুক্তি পেয়ে এই আমেরিকার জন্ম হয়। সেই স্বাধীন আমেরিকার প্রথম প্রেসিডেন্ট ঘোষিত করা হলো ওয়াশিংটনকে। ওনার নামেই এই শহর আর এই মনুমেন্ট। এই ওয়াশিংটন মনুমেন্টটা জর্জ ওয়াশিংটনের স্মৃতিতে বানানো। তো উনি মারা যাওয়ার পর এই টাওয়ারটা করতে শুরু করে ওরা, after 50 years of Washington's death. এবার দেখো, টাওয়ারটাতে দু রকমের রং আছে, নিচের রংটা হালকা আর ওপরেরটা একটু ডার্ক কালার। তো অতদূর করে ওদের কাছে কোনো ফিনান্সিয়াল সাপোর্ট ছিল না, টাকা পয়সা ছিল না। তখন ওরা কি করে, 10 বছরের জন্য এর কনস্ট্রাকশনটা স্টলড হয়ে যায়। 10 বছর বাদে আবার যখন টাকা পয়সা জোগাড় হয় তখন এটা কমপ্লিট হয়। আর সেই সময় একরকম মার্বেল পাওয়া যায়নি, তাই এর নিচের রং আর ওপরের রং আলাদা।
তাহলে এবার আমেরিকার স্বাধীনতার পর দ্বিতীয় কাজটা কি দাঁড়ালো? দেশে সংবিধান লেখা। সেই সূত্রে যেমন আমাদের দেশের বি.আর. আম্বেদকর, এই দেশের হলো Thomas Jefferson. তাই আমাদেরও দ্বিতীয় স্টপেজ হলো জেফারসন মেমোরিয়াল। ইনি এই দেশের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স ও কনস্টিটিউশন ড্রাফট করেন স্বাধীনতার সময়। ওনার অ্যাচিভমেন্ট আমরা বিস্তারে আলোচনা করেছি ওনার বাড়ি গিয়ে আমাদের আগের একটি গল্পে। ওই ভিডিওটাতে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি আপনাদের। যারা দেখেননি সময় পেলে দেখতে পারেন, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া রইল। তবে এই গল্পের খাতিরে এইটুকুনি আপনাদের বলতে চাই যে ইনিও জর্জ ওয়াশিংটনের মতনই অত্যন্ত গুণী এক ব্যক্তি ছিলেন। কিন্তু ওয়াশিংটন যেমন ছিলেন ওয়ার স্ট্র্যাটেজিতে দক্ষ, জেফারসনের দক্ষতা ছিল পলিসি মেকিংয়ে। পলিটিক্স এবং পিপল অ্যাডমিনিস্ট্রেশনটা উনি খুব ভালো বুঝতেন। ওনার বাড়ি দেখার সুযোগ পেলে বুঝতে পারবেন ইংরেজিতে মাল্টি ট্যালেন্টেড বলতে যা বোঝায় উনি ছিলেন ঠিক তাই। জমিতে চাষ করার সরঞ্জাম থেকে শুরু করে মেসেজ এনকোড ডিকোড করার মেশিন অবধি সব কিছুতেই ওনার ইনোভেশন দেখতে পাওয়া যায়। তবে এই ওয়াশিংটন আর জেফারসন মাল্টি ট্যালেন্টেড হওয়ার সাথে সাথে এদের মধ্যে আর কি কমন ছিল জানেন? স্লেভারির কনসেপ্টকে সাপোর্ট করা। মেন আর ইকুয়াল বলে থাকলেও উমেন আর আফ্রিকান আমেরিকানদের মানুষ হিসেবে গণ্য না করা। ওয়াশিংটনের জীবদ্দশায় তার ছিল 300টি স্লেভ, আর জেফারসনের ছিল মূল 600টি স্লেভ। এই দুই ব্যক্তিত্বের বাড়ি আজ দর্শনীয় স্থান এবং সেখানে গেলে এই দাসত্বের চিহ্ন আজও দেখতে পাওয়া যায়। 1776 সাল থেকে আমেরিকা নিজেকে ডেমোক্রেটিক নেশন ডিক্লেয়ার করলেও আফ্রিকান আমেরিকানরা ভোটিং রাইটস পায় 1870 সালে, আর এই দেশের মহিলারা সেই অধিকার পায় 1920 সালে, সেটাও অনেক লড়াই করার পর। তাই এনাদের নেতৃত্বে আমেরিকা জিওপলিটিক্যালি স্বাধীন হয়ে থাকলেও পুরোপুরি স্বাধীন কি বলা যেত? একটা শ্রেণী স্বাধীন হলেও আরেকটি মানুষের ওপর বৈষম্য কি মানা যায়? এই মানসিকতা কাটিয়ে আমেরিকা কি করে বেরোলো, এবার সেই গল্পই বলবো আমাদের পরবর্তী স্টপেজে গিয়ে। চলুন সঙ্গে।
1776-এ স্বাধীনতার পর থেকে 1860 অবধি এই দাসত্বের নিয়ম চলতেই থাকে। বর্ণ আর রঙকে ভিত্তি করে আফ্রিকান আমেরিকানসদের প্রচুর অত্যাচার সহ্য করতে হয়। বেশিরভাগ ইউরোপিয়ান দেশগুলোরও একই অবস্থা ছিল। আসলে আমেরিকায় দাসত্ব ব্রিটিশদের হাত ধরেই এসেছিল। এরকম সময় গল্পে প্রবেশ করে এমন এক ব্যক্তিত্ব যিনি প্রথমে দুর্নীতি সরাবার সিদ্ধান্ত নিল। ওনার নাম এব্রাহাম লিঙ্কন। ওই কথায় আছে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তিনি শুরু করেন নিজের বাড়ি থেকেই, নিজের কাজের লোককে যথাযথ সম্মান দিয়ে। এখানে ওনার প্রথমবার মানসিকতা পাল্টে গেল।
All men are created equal কথাটার আসল মর্ম তিনি বুঝে গেলেন, আর লিগালি আমেরিকার সংবিধান থেকে slavery শব্দটাকে চিরকালের জন্যে মুছে ফেলার চেষ্টা করলেন। তবে কি ভাবছেন, এই চেষ্টায় বিরোধিতা কি উনি পাননি? পেয়েছেন, বেশ ভালোই পেয়েছেন। এমনকি সেই বিরোধিতা এক বিশাল যুদ্ধের আকারও নিয়েছিল, যাকে আমরা সবাই চিনি আমেরিকান সিভিল ওয়ারের নাম দিয়ে। এব্রাহাম লিঙ্কনের চরম শত্রু হয়ে দাঁড়ালেন Thomas Jefferson, যিনি নিজে লিবার্টি শব্দটার ব্যবহার করেছেন কিন্তু হয়তো মানে বোঝেননি। লিঙ্কন আর জেফারসনের নেতৃত্বে আমেরিকা ভাগ হয়ে গেল দুটো ভাগে, ব্লু আর রেড। রেড ছিল যারা slavery সাপোর্ট করত, মেইনলি এগ্রিকালচারাল স্টেটগুলো, যেখানে জমিতে গাধার খাটুনি খাটার জন্যে লোক লাগত। সেই রেড স্টেটগুলো কালেকটিভলি নাম দেওয়া হলো confederates, যার হেডকোয়ার্টার্স ছিল এখন আমরা যেখানে থাকি রিচমন্ড সিটিতে। নেতৃত্বে ছিলেন Thomas Jefferson. আর উল্টো দিকে ব্লু স্টেটসের নাম দেওয়া হলো ইউনিয়ন, যার হেডকোয়ার্টার্স ছিল ওয়াশিংটন ডিসিতে। নেতৃত্বে ছিলেন এব্রাহাম লিঙ্কন, দাসত্বের বিরুদ্ধে। 5 বছর ধরে যুদ্ধ চলল, সাল 1861 থেকে 1865 অবধি। যুদ্ধের শেষে কে জিতল আশা করছি বুঝতেই পারছেন। আমেরিকার ক্যাপিটাল হলো ওয়াশিংটন ডিসি, আর রিচমন্ডকে ফাঁকা করে পুড়িয়ে ফেলে সবাই পালিয়ে গেল। যুদ্ধ শেষ হওয়ার পরেও দু রকম বিচারধারাই এক্সিস্ট করলো, রেড স্টেট আর ব্লু স্টেট। আজও এক্সিস্ট করে আমেরিকার পলিটিক্যাল সিনারিওতে, যেখানে ব্লু বলতে বোঝায় ডেমোক্র্যাটস আর রেড বলতে বোঝায় রিপাবলিকানস। আমেরিকার দুটো মাত্র মেজর পলিটিক্যাল পার্টি। আর সেই হিসেবে ক্যাপিটাল শহর ওয়াশিংটন ডিসিতে লিঙ্কন মেমোরিয়াল আর ওয়াশিংটন মনুমেন্ট দাঁড়িয়ে আছে সামনাসামনি। সাল 1865-তে এব্রাহাম লিঙ্কন সিভিল ওয়ার জেতার পর আমেরিকার কনস্টিটিউশনে the 13th amendment আনে, আর আমেরিকান আফ্রিকানরা দাসত্বের থেকে আইনত হিসেবে মুক্তি পেয়ে যায়। কিন্তু কোথাও লিখে ফেললেই কি মানুষের মাথা থেকে যে কোনো পুরনো অভ্যাসকে সরিয়ে দেওয়া যায়? যায় না। এরপর কি হলো জানবেন পরের স্টপেজে যেতে যেতে। চলুন। এবার যাকে দেখবেন সেই ব্যক্তিত্বকে সামনে আসতেই হতো না যদি এব্রাহাম লিঙ্কনের চেষ্টাকে মানুষ আগে মর্যাদা দিত। এই দেখুন কি লেখা আছে পাথরে, out of the mountain of despair a stone of hope. আশা করি মানেটা বোঝা যাচ্ছে, তাও বিস্তারে বলছি। 1865-তে সিভিল ওয়ার জেতার পরেও, কনস্টিটিউশন থেকে slavery কে মুছে ফেলার পরেও সেই অভ্যাসকে মানুষের মাথা থেকে মুছতে মার্টিন লুথার কিং জুনিয়রকে সামনে আসতে হলো মনুষ্যত্বকে আবার তুলে ধরতে, সবাইকে ইকুয়ালিটির মানে বোঝাতে। কথা বলছি সাল 1965। মার্টিন লুথার কিং জুনিয়র সেই ঐতিহাসিক বক্তৃতা I have a dream অসংখ্য অসহায় মানুষের মাঝখানে দিতে আসেন, ঠিক এই লিঙ্কন মেমোরিয়ালের সামনে, এব্রাহাম লিঙ্কনের চেষ্টাটাকেই সবাইকে মনে করিয়ে।
একটু খেয়াল করবেন, slavery র বিরুদ্ধে কনস্টিটিউশনে অ্যামেন্ডমেন্ট আনা হয় 1865-তে। মার্টিন লুথার কিংকে আবার বক্তৃতা দিতে হয় 100 বছর পর 1965-তে। মাঝখানে এই 100টা বছর ডিসক্রিমিনেশন, অপমান, রেসিজম কীভাবে সহ্য করতে হয়েছে ভেবে দেখবেন। কিন্তু তারা এই সব কিছু সহ্য করার ক্ষমতা কোথা থেকে পেয়েছে জানেন? আমাদের একজন ভারতীয় থেকে। উনি ততদিন অবধি বেঁচে না থাকলেও ওনার বিচারধারা থেকে, ওনার সবাইকে সমান সম্মান দিতে পারার ক্ষমতা থেকে। Equality and freedom are not just birth rights, they are a state of mind. এই সব মানুষগুলোর সামনে আমরা অনেক ছোট। এই গল্পকে খালি উদাহরণের মতন করে সত্যিটাকে সত্যি হিসেবে রেখে দেওয়া অবধি আমাদের ক্ষমতা ছিল।
এটা হচ্ছে আফ্রিকান আমেরিকান মিউজিয়াম, বুঝেছো? যারা আর কি আফ্রিকা থেকে যাদেরকে নিয়ে আসতো এখানে স্লেভস হিসেবে, তাদের সম্বন্ধে, তাদের লাইফ, তাদের হিস্ট্রি, তাদের সম্বন্ধে মিউজিয়ামটা।
সেই দিন মা বাবার বেশ ভালোই লাভ হলো। কম সময়ে কম হেঁটে এই টোটোর সাহায্যে অনেকগুলো জায়গা দেখে ফেলল। যেই সূত্রে আমরা কিছু সত্যি ঘটনা প্রথমে নিজেরা বিস্তারে জানলাম, সেটাই এখন সংক্ষেপে আপনাদের সামনে অ্যাজ it is রেখে দিলাম। সবার চিন্তাধারা এক নয়, এই গল্পকে সবার নিজের ধারণার ওপরেই রেখে দিলাম। তাই টোটোতে আমাদের সময়ও শেষ, তাই এই গল্পটাকেও এখানেই শেষ করছি। ফিরবো আবার পরের গল্প নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে যেটাই আপনাদের মতামত জানাবেন, অপেক্ষায় থাকব। দেখা হবে খুব শিগগিরই। Till then, stay very safe, stay very healthy. Good bye.